আমি বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলাবাসী, আমার নাম স্বপ্না মৈত্র। যে শাসনে আমরা আমাদের বালুরঘাটবাসী আমরা আমাদের উন্নয়ন বলে কিছুই পাইনি, উন্নয়নের নামে সব ফ্রডবাজি হয়েছে। বর্তমানে আমরা বালুরঘাটে বসবাস করছি, যে বালুরঘাটে আজকে আমরা ট্রেন পেয়েছি, আমরা মহিলাদের জন্য সুকন্যা সমৃদ্ধি একটা বই পেয়েছি, আমরা বালুরঘাটবাসী যে সুবিধেগুলো পেয়েছি, চিকিৎসা ব্যবস্থা পেয়েছি, মেডিকেল কলেজ হচ্ছে, যেগুলো আমাদের কোনোদিন আগে ছিল না, যে সুবিধাগুলো আজকে আমাদের নতুন করে হচ্ছে। আমার প্রতিবেশীর একজন ছেলে, তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছেলেটির বয়স 21 বছর, কিন্তু সে কোনো চিকিৎসা পাচ্ছিল না, কলকাতায় গিয়ে সে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু আমাদের সাংসদ ডক্টর সুকান্ত বাবু একটু কথাতেই তার সমস্ত কিছু হয়েছে এবং তাকে মেডিকেল কলেজে ভর্তি করে তার সুচিকিৎসা সে পেয়েছে এবং কোমা থেকে সে ফিরে এসেছে এবং সে বর্তমানে বালুরঘাটের বাড়িতেই বাবা মার কোলে বেঁচেই আছে। ছেলেটি খুব ভালো আছে, এটা আমাদের গর্ব।
নমস্কার, আমি Sukanta Majumdar. 19-এর মতো, 2019 সালের মতো এবারও ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ সাহেব আমাকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে ঘোষণা করেছে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। আপনাদের কাছে সবিনয় নিবেদন, করবদ্ধ নিবেদন, আগামী 26 তারিখ পদ্মফুল চিহ্নে ভোট।